তাই খিদের জ্বালায় মরা পশুর মাংস রান্না করেছে।
কি বলো ভাই, একই খাবার তোমার জন্য জায়েজ আর আমার জন্য হারাম কি করে?
সুবহানাল্লাহ ভাইজান, এ তো খুব খুশির খবর।
হে আল্লাহ, এটা আমি কি শুনছি? বাড়িতে আছেন ভাইজান? আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আসেন ভাইজান, বসুন বসুন। বলেন ভাইজান।
ভাইজান, আব্বা মায়ের দোয়ায় ও আল্লাহর ডাকে এবার আমি হজে যাচ্ছি।
সুবহানাল্লাহ ভাইজান, এ তো খুব খুশির খবর।
হ্যাঁ ভাইজান, তাই তো তোমার জন্য গরম গরম বিরিয়ানি নিয়ে এলাম, এটা রাখো।
শুক্রিয়া ভাইজান।
শুধু শুক্রিয়াতে কাজ হবে না ভাইজান, তোমার ঘরে কি রান্না হয়েছে আমাদের একটু খাওয়াও, তবেই তো বুঝবো তোমার আমার মধ্যে কোনো রাগ দুঃখ নেই।
ক্ষমা করবেন ভাইজান, আমার ঘরে যেটা রান্না হয়েছে সেটা আপনাকে আমি খাওয়াতে পারবো না।
কেন ভাইজান?
কারণ ভাইজান, আমার ঘরে যেটা রান্না হয়েছে সেটা আমার জন্য যায়, কিন্তু আপনার জন্য হারাম।
এটা কি করে সম্ভব ভাইজান? যেখানে আমিও মুসলিম তুমিও মুসলিম, সেখানে একই খাবার তোমার জন্য জায়েজ আর আমার জন্য হারাম কি করে?
হ্যাঁ ভাইজান, কয়েকদিন থেকে আমার বাড়িতে খুব অভাব চলছে, তাই খিদের জ্বালায় মরা পশুর মাংস রান্না করেছে। সেটা কিছু সময়ের জন্য আমার কাছে যায়, কিন্তু আপনার কাছে হারাম।
কি বলো ভাই? হে আল্লাহ, এটা আমি কি শুনছি? আমার প্রতিবেশীর দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে আর আমি ভয়ে যাচ্ছি। না না, আমি এবার হজে যাব না। চিন্তা করো না ভাই, এবার আমি হজে যাব না, হজে আমি পরের বার যাব। হজে যে টাকা, সেই টাকা আমি তোমাকে দিচ্ছি, তুমি সেই টাকা দিয়ে কিছু একটা ব্যবসা করো, তোমার পরিবারের অভাব দূর করো। আমরা সবাই এইভাবে গরিব অসহায় প্রতিবেশীর পাশে দাঁড়াই, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে এবং আমাদের অনেকের অভাব দূর হবে ও সমাজটা এগিয়ে যাবে। আমরা সবাই এরকম চিন্তাধারায় এগিয়ে যাব ইনশাল্লাহ।